আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে নবীজির উপর কোরআনটা নাজিল করেছেন। নবীজির উপর যখন নাজিল করে, নবীজিকে বলা হয় জিব্রাইল আমিনের মাধ্যমে পাঠাই দিয়েছেন। পাঠাই দিয়ে বলেন, ওগো নবীজি, আপনি কোরআন তেলাওয়াত করতে থাকেন। ওগো নবীজি, আপনি পড়েন, ইকরা, আপনি পড়ুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। তারপরে আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইকরা, ওগো নবীজি, আপনি কোরআন তেলাওয়াত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। তারপরে নবীজিকে বলেন, ওগো নবীজি, আপনি কোরআন তেলাওয়াত করুন। নবীজি বলেন, মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। তারপরে জিব্রাইল আমিন নিজে এমন ভাবে নবীজিকে ধরে চাপ মেরে দিলেন। চাপ মারার পরে নবীজিকে বলেন, ওগো নবীজি, আপনি কোরআন তেলাওয়াত করুন। নবীজি বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সর্বপ্রথম আয়াত নাজিল হয়ে গেল। এটা হলো এমন কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছি। এই কোরআনের এই দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নিয়েছি। দুনিয়ার জমিনের ভিতরে কোরআনের সাথে ঠাট্টা করে কোনো মানুষ টিকতে পারে না, আর টিকতে পারবো না। কথা বলেন ঠিক কি না? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করে পাঠাই দিয়েছেন লাউহে মাহফুজ থেকে। যদি বলা হয় এ কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন বলে ফি লাউহিম মাহফুজ। কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। কোন মাসে নাজিল হয়েছে? রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে রমজান মাসে নাজিল করেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে কোরআনকে নাজিল করে দিয়েছি। রব্বুল আলামিন তারপরে কোরআনের ভিতরে বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন।
নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে আরবি ভাষা নাযিল করেছে, যাতে করে মানুষ অনুধাবন করতে পারে, যাতে করে মানুষেরা বুঝতে পারে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাজিল করে দিয়েছেন। কারণ দুনিয়ার জমিনের ভিতরে যত কিতাব নাজিল করে, যত কিতাব লেখে, লেখার পরে সব কিতাবের ভিতরে লিখে দেয়, যদি ভুল হয় তাহলে পরবর্তী জানাই দেবেন, এটা সংস্করণ করে নিব। কিন্তু রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করে জানাই দিয়েছেন, লা রাইবা ফি আই লা শাক্কা ফি, যার ভিতরে কোনো ভুল নাই, যার ভিতরে কোনো সন্দেহ নাই। এটা হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে কুরআন। মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের জন্য এসেছে কুরআন। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, আর তোমাদের বক্ষের জন্য সেই কোরআন হলো ঔষধ স্বরূপ। কারণ কোরআন পড়ে যখন নি, সূরা ফাতিহা পড়ে যখন নি ফু দেওয়া হয়, সাথে সাথে অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে যায়। সূরা ইয়াসিন যখন নি তেলাওয়াত করে, যখন নি কোনো মানুষকে ফু দেওয়া হয়, ওই মানুষগুলো আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। এই জন্য কোরআন তোমাদের জন্য এসেছে কোরআন, তোমরা কোরআন তেলাওয়াত করতে থাকো। আর এই কোরআন নাজিল হয়েছে রমজান মাসের ভিতরে, কারণ দুনিয়ার জমিনের ভিতরে কোন মানুষ কোরআনের বিরোধিতা করে টিকতে পারে নাই। এই কোরআনকে নাজিল করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়েছেন, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, তার অনুরূপ একটি সূরা তোমরা নিয়ে আসো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। মক্কার কাফের মুশরিকরা তারা কোরআনের বিরোধিতা করেছে, ঠাট্টা বিদ্রুপ করেছে, কিন্তু তার অনুরূপ একটি সূরাও অবতীর্ণ করতে পারে নাই, লিখতে পারে নাই। ওই জমানার ভিতরে অনেক কাব্য ছিল, অনেক কবিতা রচনা করত, কিন্তু কোরআন এমন কোরআন, কোরআনের মতন কখনো অন্য কোনো হরফ অবতীর্ণ করতে পারতো না, সংস্করণ করতে পারতো না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম এই ব্যক্তি যে কোরআন তেলাওয়াত করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআন শিক্ষা দেয় ওই ব্যক্তি হলো উত্তম ব্যক্তি। শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের ভিতরে বলেন, মান ক্বারা হারফান ফালাহু বিহি হাসানাতুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াতের একটি হরফ পড়বে আল্লাহ তাআলা তাদের জন্য প্রতিদান রাখছেন, তাদের জন্য সওয়াব রাখছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আলিফ লাম মিম, লা আকুলু, আমি বলি না, আলিফ লাম মিম এই তিনটি হলো একটি হরফ, আমি বলি না, বরং আলিফুন হরফুন, লামুন হরফুন, মিমুন হরফুন। আলিফ হলো একটি হরফ, লাম হলো একটি হরফ, মিম হলো একটি হরফ। যখন একটি হরফ পড়বে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, যে ব্যক্তি কোরআনের একটি হরফ কোরআন তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তাদেরকে একটি হরফ পড়ার দ্বারা আল্লাহ তাআলা 10 গুণ বেশি সওয়াব বৃদ্ধি করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় যারা আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে, ওয়া কামুস সালাতা, এবং সালাত কায়েম করে, ওয়া আতুজ যাকাতা, যাকাত প্রদান করে, সিররান ওয়া আলানিয়াতান, তাদের জন্য রয়েছে এমন ব্যবসা, তাদের জন্য রয়েছে তিজারত আল্লাহ তাবুর, তাদের জন্য এমন ব্যবসা রয়েছে যার ব্যবসার ভিতরে কোনো লোকসান নাই। এই জন্য ভাই দোস্ত হুজুর গো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিকিরের ভিতরে উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত করা। এজন্য সব সময় কোরআন তেলাওয়াত করতে থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রেবেলা যখন ঘুম থেকে জাগ্রত হইতেন তখন তিনি নামাজের ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া তিনি কোরআন তেলাওয়াত করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারতিলের সহিত কোরআন তেলাওয়াত করতেন। আর কোরআন তেলাওয়াত শোনার পরে মানুষগুলি তাদের দলে অনুভুক্ত হয়ে যাইত। মানুষগুলি বলতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোরআন তেলাওয়াত শোনার পরে মানুষগুলি তার দলে অনুভুক্ত হয়ে যাইত, আর মানুষগুলি বলতো আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কি কোরআন তেলাওয়াত করে যে কোরআন তেলাওয়াত শোনার পরে মানুষগুলি তার দলে অনুভুক্ত হয়ে যায়। দেখো দেখো তার জাদুবিদ্যাটা বন্ধ করা যায় কিনা। কোনো মানুষ রাজি হয় না। ইয়ামান দেশ থেকে জামাত নামে জাদুকর বারাটিয়া করে আনে, আনিয়া বলে তোমাদেরকে দিনার দেরহাম, তোমাদেরকে দিনার দেরহাম দেওয়া হবে, তোমরা আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াতের আওয়াজগুলো বন্ধ করো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াতের আওয়াজ বন্ধ করার জন্য যখন নিয়ে যায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের ভাষায় শুনছো তোমরা, আমি জাদুবিদ্যা পড়ি, মানুষের আমার দলে অনুভুক্ত হয়ে যায়, তোমরা একটু আমার ভাষা একটু শোনো, আমার ভাষা শুনলে পরে বুঝতে পারবা এটা কি কোনো মানুষের বাণী না আল্লাহ তাআলার বাণী। এই কথা বলার পরে আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর করে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুরু করে দিয়েছেন, আর জাদুঘর দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াতের আওয়াজগুলো শুনতাছে। কিছুক্ষণ পরে জামাত নামে জাদুঘর চক্ষু দিয়া পানি বের হয়ে যায়। জামাত নামে জাদুঘর বলেন, এই বাণী কোনো মানুষের বাণী হতে পারে না, এই বাণী হলো আল্লাহ তাআলার বাণী। ওগো পয়গম্বর, আপনি আমাকে কালিমা পড়াইয়া দেন, আপনি আমাকে মুসলমান বানাইয়া দেন। সুবহানাল্লাহ পড়েন পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ কোরআন তেলাওয়াতের বাণী যে ব্যক্তি পড়বে, আল্লাহ তাআলা তাদের দিলের ভিতরে এমন স্ট্যাটাস পাওয়ার আল্লাহ তাআলা দান করে দিবেন যে বাক্যগুলো শোনার পর ঈমান মজবুত হবে, ঈমান তাজা হবে। এজন্য ভাই দোস্ত হুজুর গো, আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করা। আরেক হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, যারা কতক লোক এমন আছে যারা আল্লাহ তাআলার পরিজন, তখন ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মানহুম, তারা কারা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, হুম আহলুল কুরআন, হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু। যারা কোরআন তেলাওয়াত করবে তারা হলো আল্লাহ তাআলার পরিজন, এবং যারা কোরআন তেলাওয়াত করবে তারা হলো আল্লাহ তাআলার খাস বান্দা। এজন্য ভাই দোস্ত হুজুরগণ, যারা দুনিয়ার জমিনের ভিতরে যারা কোরআন তেলাওয়াত করে তারা দামি হয়ে যায়। তারা কেমন দামি? তারা দুনিয়ার জমিনের ভিতরে যেমন দামি, তারা আখিরাতের দিন হয়ে যাবে তারা দামি। দেখবেন আমাদের বাংলাদেশের ভিতরে সালেহ আহমদ তাকরিম এবং অন্য অন্য হাফেজরা দেখবেন এক নম্বর হয়ে যায়। তাদের সম্মান আল্লাহ তাআলা শুধু বৃদ্ধি করে দেয়, বৃদ্ধি করে দেয়, বৃদ্ধি করে দেয়। শুধু তাই নয়, আখিরাতের দিনও তাদেরকে সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে। তাদের পিতামাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু নূরের তাজ দান করে দিবে, যে নূরের তাজটা হবে সূর্যের আলোর চাইতেও বেশি। এমন তাজ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দিবে। শুধু তাই নয়, দুনিয়ার জমিনের ভিতরে এই কোরআন যারা পড়ে তারা দামি হয়ে যায়, তারা আখিরাতের দিনও তারা দামি হয়ে যাবে। শুধু তাই নয়, যারা কোরআনের সাথে সম্পর্ক লাগবে, যখন নিয়ে বান্দা যখন নিয়ে দুনিয়ার জমিন থেকে চলে যাবে, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বাংলা ভাষায় প্রশ্ন করবে না, ন্যাশনাল ভাষায় প্রশ্ন করবে না, ফার্সিতে প্রশ্ন করবে না, উর্দুতে প্রশ্ন করবে না, তাদেরকে আরবিতে প্রশ্ন করবে। তাদের সম্পর্ক যদি আরবির সাথে হয়, তাদের সম্পর্ক যদি কোরআনের সাথে হয়, তাহলে ওই ব্যক্তি উত্তর দিয়ে দিবে, রব্বি আল্লাহ, আল্লাহ হলেন আমার রব। ও মিয়ারা শোনো, তোমার যোগাযোগ হতে পারে এমপির সাথে, তোমার যোগাযোগ হতে পারে মন্ত্রীর সাথে, তোমার যোগাযোগ হতে পারে ইন্ডিওয়ালার সাথে, তোমার যোগাযোগ হতে পারে লন্ডনের সাথে, কিন্তু যারা মাদ্রাসার ছাত্র, যারা মাদ্রাসার আলেম, যারা কোরআন তেলাওয়াত করে, যাতে তাদের সম্পর্ক হয় ডাইরেক্ট মাওলা কারিমের সাথে। এজন্য যারা কোরআন তেলাওয়াত করবে তারা দামি হয়ে যাবে। এজন্য ভাই দোস্ত হুজুর গো, কোরআন তেলাওয়াত করতে থাকা, কোরআন তেলাওয়াত বেশি বেশি করিয়া করা। কোরআন তেলাওয়াত যখন করব তাহলে ঈমান তাজা হবে। হাসরের ময়দানের ভিতরে একটি মজমা বসে যাবে, মজমা বসার পরে ওই মজমার ভিতরে মানুষেরা কোরআন তেলাওয়াত করবে এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন তেলাওয়াত করবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনার পরে মানুষগুলি বড় পাগল পারা হয়ে যাবে, মানুষগুলি বড় পাগল পারা হয়ে যাবে আর বলবে এটা এমন কোরআন, এই কোরআন পড়ার পরে মানুষগুলো হেলতে থাকবে, দুলতে থাকবে। এমন কণ্ঠ দিয়া কোরআন তেলাওয়াত করবে দাউদ নবী, মানুষগুলো বড় পাগল পারা হয়ে যাবে, মানুষগুলো বড় পাগল পারা হয়ে যাবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ শোনার পরে মানুষ যখন পাগল পারা হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে উম্মতের দলেরা, তোরা কি দাউদ নবীর কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনার পরে তোরা কি পাগল হয়ে গেছস নাকি? এখন আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর কইরা কোরআন তেলাওয়াতের আওয়াজ কোন করবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াতের আওয়াজগুলো শোনার পরে তারা বড় পাগল পারা হয়ে যাবে। লক্ষ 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 কোটি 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 বছর চলিয়া যাবে। তারপরে বলবে, তোমরা তো এমন কণ্ঠ শুনছ, সূরা ইয়াসিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ শুনছ। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআন তেলাওয়াত করবে। নিজে যখন নেই কোরআন তেলাওয়াত করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমান নাযিল সূরা রহমান পড়বে। এতক্ষণ পড়েছিল আর রহমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রহমান কোরআন তেলাওয়াত করত। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআন তেলাওয়াত করবে। আনার রহমান আল্লামাল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নিজে যখন কোরআন তেলাওয়াত করবে, মানুষগুলো বড় পাগল পারা হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। বলবে, এটা এমন কোরআন যে কোরআন দুনিয়ার জমিনের ভিতরে পড়তো, যে কোরআন লৌহে মাহফুজে ছিল, ওই কোরআন তেলাওয়াতের আওয়াজগুলো শোনার পরে মানুষগুলো জ্ঞান হারিয়ে ফেলবে। লক্ষ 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 কোটি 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 বছর চলিয়া যাবে, কোটি কোটি বছর চলিয়া যাবে। ভাই দোস্ত হুজুর গো, এই কোরআনের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এত বৃদ্ধি করে দিয়েছে, যারা কোরআন তেলাওয়াত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্বাদ শুধু বৃদ্ধি করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিসের ভিতরে বলেন, মাসালুল্লাযীনা ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জাতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তার স্বাদ হলো কমলা লেবুর মতো। শুধু তাই নয়, ওয়া তামুহা রিহুহা তাইয়িবুন, তার স্বাদ এবং তার সুগন্ধযুক্ত হবে, স্বাদ ও মজাদার হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন।